নমস্কার বন্ধুরা, Sumi kitchen সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ আমি আরও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা পুরো দেখার জন্য অনুরোধ করব। শীতের সবজি ফুলকপি আর বাটা মাছের ঝোল বানিয়ে দেখাবো, তার জন্য পুরোটা রেসিপি দেখবে, আশা করি ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো এখন আমি বাটা মাছগুলো পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। নুন আর হলুদ মাখিয়ে দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিচ্ছি। এরপর আমি একটা কড়াই চাপিয়ে কড়াইয়ে সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে মাছ ছেড়ে দিচ্ছি। তো তিনটে মাছ আমি একসঙ্গে ভেজে নেব। মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে। আমি এখন আস্তে আস্তে করে অপর পিঠ উল্টিয়ে নিচ্ছি। যেহেতু মাছগুলো অনেকটাই বড় সাইজের, তার জন্য মাঝখান থেকে ভেঙে যাওয়ার ভয় থাকবে, তো এটা সাবধানের সঙ্গে কাজটা করতে হবে। মাছগুলো আমি ভালো করে উল্টিয়ে নেওয়ার পর আরেক পিঠ ভেজে নিচ্ছি। এপিঠ ওপিঠ উল্টিয়ে মাছগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। তো এখন আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাছগুলো আমি একটু লাল করে ভেজে নিয়েছি। তো এখন আমি সবগুলো মাছকে উঠিয়ে নিয়েছি। তো মাছ ভাজার পর যে তেলটা বেশি হয়েছিল সেই তেলের মধ্যে আমি ফুলকপিগুলো ভেজে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি ফুলকপি। তো কপিগুলো আমি আগে থেকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এখন দেওয়ার পর নুন আর হলুদ দিয়ে কপিগুলো আমি ভেজে নেব। তো কপিগুলো আমি দুই মিনিট মতন ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি বেগুন। তো আমি এখানে হাফটা বেগুন কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি সামান্য কিছু মটর। তো সব কিছুকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো ফুলকপি, বেগুন, মটরটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এই রেসিপির জন্য মশলা নিয়েছি আদা, রসুন, একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। তো আমি সব কিছুকে ভালো করে পেস্ট করে নিচ্ছি। আর এইদিকে আমি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। আর এখন আমি দিয়ে দিচ্ছি সব কিছু মশলার পেস্ট। তো পেস্টটাকে আমি লো হিটে ভালো করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চামচ গুঁড়ো লঙ্কা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। তো সব কিছুকে আমি ভালো করে একসঙ্গে ভেজে নিচ্ছি। তো মশলাগুলোকে ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। জলটা দেওয়ার পর মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা কষানো হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ মশলার গা থেকে তেলটা বেরোতে শুরু করেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা কপি, বেগুন আর মটরশুঁটি। তো সব কিছুকে দেওয়ার পর ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি।
তো সব কিছুকে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি দুই বাটি পরিমাণ জল। আর এখন আমি খুন্তির সাহায্যে ভালো করে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। আর এখন ঝোলটা হালকা ফুট চলে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা দেওয়ার পর খুন্তির সাহায্যে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। তো সবগুলো মাছ দেওয়ার পর একটা খুন্তির সাহায্যে মাছগুলোকে ঝোলের মধ্যে আস্তে আস্তে করে চেকে দিচ্ছি, যাতে করে মাছের মধ্যে ভালোভাবে তেল মশলা ঢুকে যেতে পারে। তো তিন মিনিট মতন ভালো করে সব কিছুকে ফুটিয়ে নিয়েছি। এখন আমি উপর থেকে কিছু ধনে পাতার কুচি দিয়ে দিয়েছি। এরপর গ্যাসের চুলাটা আমি বন্ধ করে দিচ্ছি। তো এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবে, যাতে আরও নতুন নতুন ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। তো রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।